তো ওয়ারিশ মিউটেশনের নোটিশটি কিভাবে ডাউনলোড করবেন, তো সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, এটা হচ্ছে একটি ওয়ারিশ অ্যাপ্লিকেশনের অ্যাপ্লিকেশন ফর্ম, যার মধ্যে অ্যাপ্লিকেশন নাম্বার রয়েছে এবং কেস নাম্বারটি রয়েছে দেখুন 770। তো চলুন আপনারা দেখাচ্ছি, এই যে ওয়ারিশ মিউটেশনের অ্যাপ্লিকেশন কেস নাম্বারটি পাওয়া গেছে, সেই কেস নাম্বারের নোটিশটি কিভাবে ডাউনলোড করবেন, অর্থাৎ কত তারিখে আপনার হিয়ারিং বা শুনানি তারিখে ডেট হয়েছে সেই নোটিশটি কিভাবে ডাউনলোড করবেন, চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনাকে সর্বপ্রথম কী করতে হবে না, ব্রাউজারে সার্চ করে বাংলা হোম ওয়েবসাইটটি এভাবে ওপেন করতে হবে। ওপেন করার পর যদি আপনাদের এই যে ওয়েবসাইটটি রয়েছে সেটা যদি আপনাদের রেজিস্ট্রেশন করা না থাকে, তাহলে অবশ্যই আপনাকে সর্বপ্রথম রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাদের এই 2 নম্বর যে অপশানটি রয়েছে সিটিজেন সার্ভিস, এখানে ক্লিক করার পর 3 নম্বর দেখুন অপশানটি রয়েছে অনলাইন সার্ভিস স্ট্যাটাস, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একইভাবে 3 নম্বর দেখুন রয়েছে ওয়ারিশ স্ট্যাটাস, এখানে আবারও ক্লিক করবেন। যেমন দলিল মিউটেশনের জন্য যে নোটিশ ডাউনলোড করতে হয়, সেম একইভাবে ওয়ারিশ মিউটেশনেরও এবার থেকে আপনাকে নোটিশ ডাউনলোড করতে হবে। অর্থাৎ আপনাদের মোবাইলে সেই মেসেজটি পাওয়ার পর কত তারিখে আপনাদের ডেটটা দেওয়া হবে সেই তারিখে আপনার এই নোটিশটি বের করে আপনাদের বিএলওর অফিসে যেতে হবে। তো তার জন্য কি করতে হবে, 3 নম্বর যে অপশানটা রয়েছে ওয়ারিশ স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। এরপর নিচে এসে এখান থেকে আপনাদের যে ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা সেগুলো সিলেক্ট করতে হবে। তো আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। তারপর নিচে দেখুন রয়েছে কেস নাম্বার এবং অ্যাপ্লিকেশান নাম্বার। তো যে কোনো একটা নাম্বার আপনাকে এখানে দিতে হবে। অর্থাৎ অ্যাপ্লিকেশান ফর্মের মধ্যে যে অ্যাপ্লিকেশান নাম্বার রয়েছে সেই অ্যাপ্লিকেশান নাম্বারটিও আপনারা এখানে দিতে পারেন, না হয় নিচে যে কেস নাম্বারটি রয়েছে WR দিয়ে সেই কেস নাম্বারও আপনারা দিতে পারেন। দেখুন আমি অ্যাপ্লিকেশান নাম্বারটি দিয়ে দিয়েছি এবং নিচে ক্যাপচার কোডটাই দিয়ে দিয়েছি। এরপর নিচে সাবমিট অপশানে ক্লিক করে নিচ্ছি। সাবমিট করার পর নিচে দেখবেন যদি আপনাদের এই কেস নাম্বারের বা এই অ্যাপ্লিকেশান নাম্বারের কোনো ডেট না হয়ে থাকে, অর্থাৎ হিয়ারিং বা শুনানি তারিখে যদি কোনো ডেট না দেওয়া হয়, তাহলে দেখবেন এই ধরনের মেসেজটি আসবে কেস রেজিস্ট্রি। আর যদি আপনাদের হিয়ারিং বা শুনানি তারিখে ডেট দেওয়া হয় তাহলে আপনারা নোটিশটি পাবেন। তো এই যে অ্যাপ্লিকেশান নাম্বারটি রয়েছে বা যে এই যে কেস নাম্বারটি রয়েছে সেটার কিন্তু এখনও ডেট হয়নি, তাই এখানে কি এসেছে কেস রেজিস্ট্রি। এরপর দেখাচ্ছি একটা হিয়ারিং বা শুনানি তারিখ ডেট হওয়ার পর নোটিশটি কীভাবে ডাউনলোড করবেন। তো আমি এখানে একটি আলাদা কেস নাম্বার বা অ্যাপ্লিকেশান নাম্বার বসিয়ে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন একটি আমি আলাদা কেস নাম্বার দিয়ে দিয়েছি, চাইলে আপনারা এই কেস নাম্বারের জায়গায় অ্যাপ্লিকেশান নাম্বারটিও দিতে পারেন। এরপর দেখুন ক্যাপচার কোডটা একইভাবে দেওয়ার পর আমি সাবমিটে ক্লিক করে নিচ্ছি। এরপর নিচে আসছি, দেখুন এই কেস নাম্বারের হিয়ারিং বা শুনানি তারিখের ডেট হয়ে গেছে। এখানে দেখো রয়েছে ভূমি ভূমিসংস্থা আইনের 50, 56 ও 57 ধারার প্রদত্ত ক্ষমতা বলে উত্তরাধিকার নথিভুক্তকরণ শুনানির নোটিশ, যেখানে আপনার কেস নাম্বারটিও দেওয়া থাকবে, আপনার জেলা, ব্লক নাম থাকবে, মৌজার নাম থাকবে এবং কতজনের নামে ওয়ারিশ অ্যাপ্লিকেশানটা করা হয়েছে প্রত্যেক ওয়ারিশদের নাম দেওয়া থাকবে এবং নিচে থাকবে আপনাদের কত তারিখে হিয়ারিং বা শুনানির তারিখে ডেট রয়েছে সেই সাল তারিখটাও আপনারা পেয়ে যাবেন। এবং নিচে একইভাবে আপনাদের পূর্ববর্তী যে খতিয়ান নম্বর, অর্থাৎ আপনার যে খতিয়ানটি ওয়ারিশ অ্যাপ্লিকেশন করেছেন, অর্থাৎ আপনাদের বাবা হোক দাদু হোক, যে খতিয়ান নম্বরটি রয়েছে সেই খতিয়ান নম্বরটি দেওয়া থাকবে এবং সেই খতিয়ানের মধ্যে কতগুলো প্লট নম্বর বা দাগ নম্বর রয়েছে সেই সিরিয়ালটাও কিন্তু ডান সাইডে দেখবেন এভাবে দেওয়া থাকবে। এবং নিচে দেখবেন একটি প্রিন্টারের অপশান থাকবে, সেখানে ক্লিক করে আপনার এই যে কপি সেটা আপনারা প্রিন্ট আউট বের করে নিতে পারেন। তো ওয়ারিশ মিউটেশনের যে নোটিশ ডাউনলোড সেটা কিন্তু আগে ছিল না, কয়েকদিন থেকে নোটিশ ডাউনলোড প্রসেসটা কিন্তু বাংলা হোম ওয়েবসাইটে দেওয়া হয়েছে। অর্থাৎ এবার থেকে ওয়ারিশ অ্যাপ্লিকেশন মিউটেশনের ক্ষেত্রেও হিয়ারিং বা শুনানি তারিখের ডেট বা মেসেজ মোবাইলে পাওয়ার পর আপনারা কীভাবে নোটিশটি ডাউনলোড করে সেটা প্রিন্ট আউট বের করার পর আপনাকে সেই হিয়ারিং বা শুনানির দিনে বিএলওর অফিসে নিয়ে যেতে হবে। অবশ্যই তার পাশাপাশি আপনাদের যে সমস্ত ডকুমেন্টস থাকবেন, যে লিগেল হেয়ার বা ওয়ারিশ সার্টিফিকেট রয়েছে সেটা নিয়ে যেতে হবে, প্রত্যেকের আধার কার্ড নিয়ে যেতে হবে এবং যে ব্যক্তির জমি আপনার ওয়ারিশ অ্যাপ্লিকেশন করেছেন সেই মৃত ব্যক্তির বা মৃত বাবার মৃত সার্টিফিকেটও আপনারা অফিসে নিয়ে যেতে হবে। একইভাবে যেমন দলিল মিউটেশনের ক্ষেত্রে যে নোটিশ আমরাকে বের করতে হয় এবং বিবাদী পক্ষকে যেটা পাঠাতে হয় সেই প্রসেসটা কিন্তু ওয়ারিশ অ্যাপ্লিকেশন নেই, আপনাদের বিবাদী পক্ষ তো এখানে কেউ নেই, তাই নোটিশ পাঠার কোনো প্রয়োজন নেই। জাস্ট আপনারাকে বাংলা হোম ওয়েবসাইট থেকে আপনার কেস নাম্বার বা যে অ্যাপ্লিকেশান নাম্বার রয়েছে সেই অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে নোটিশটি ডাউনলোড করতে হবে। নোটিশটি ডাউনলোড করার পর প্রিন্ট আউট বের করার পর সেই নোটিশের পাশাপাশি আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে যে তারিখে আপনাদের ডেট দেওয়া হবে সেই তারিখে বিএলওর অফিসে যেতে হবে। আর এই ওয়ারিশ মিউটেশন প্রসেসটা যদি আপনাদের কমপ্লিট হয়ে যায়, তারপর যদি আপনারা অ্যাপ্লিকেশান বা এই কেস নাম্বার দিয়ে যদি স্ট্যাটাস চেক করেন তাহলে দেখবেন কেস ডিসপোজ বলে লেখাটি কিন্তু আসবে, অর্থাৎ আপনার যেই ওয়ারিশ অ্যাপ্লিকেশান সেটা কিন্তু আপনার সাকসেস হয়েছে। এরপর আপনারা যে খতিয়ান নম্বর দিয়ে ওয়ারিশ অ্যাপ্লিকেশানটি করেছিলেন সেই খতিয়ানের যে কোনো প্লট নাম্বার দিয়ে যদি আপনারা বাংলার হোম ওয়েবসাইট থেকে যদি আপনারা সার্চিং করেন তাহলে দেখবেন আপনাদের যে প্রত্যেকজনের যে ওয়ারিশ, সেই ওয়ারিশের কিন্তু আলাদা আলাদাভাবে খতিয়ান আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, ওয়ারিশ মিউটেশনের নোটিশ কীভাবে ডাউনলোড করতে হয় জাস্ট এই ছোট্ট ইনফরমেশনটি এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।